আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনারা থাম্বনেল দিয়ে দেখেছেন যে আমি আজকে কি নিয়ে কথা বলতে চাচ্ছি। আজকে আমি আসছি, আপনারা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন কিভাবে সঠিক নিয়মে কৃত্রিম প্রজনন করা হয়, ধ্যান হচ্ছে কিভাবে আপনার সিমেন্টটা দিবেন। আমি ডিটেল সব কিছু A to Z আপনাদেরকে দেখায় দিব প্র্যাকটিক্যালে। এইভাবে আজ অব্দি কোনো ভিডিও আসেনি, আর আসবে কিনা আমি তাও বলতে পারবো না। আমি আপনাকে এমনভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দিব, আশা করি আপনারা যদি ভিডিও যদি দেখেন তাহলে আপনারা ভালোভাবে শিখতে পারবেন, বুঝতে পারবেন। আর হচ্ছে আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, যে কমেন্ট করবেন আপনারা কি বুঝতে পেরেছেন কিনা। যদি না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি তখন প্রয়োজনে আরেকবার আমি ভিডিও করব। তো অবশ্যই চাই আমি আপনারা শেয়ার করে দিবেন, এই ভিডিওর মাধ্যমে সবাই যেন শিখতে পারে, জানতে পারে। এখন হচ্ছে আপনারা সঠিক নিয়মে যেভাবে কৃত্রিম প্রজনন করবেন, হয়তোবা কৃত্রিম প্রজনন করতে সিমেন্সটা বের করতে এমন দিতে হয়তো 2-4 মিনিটের সময় লাগবে, কিন্তু এই 2-4 মিনিট সময়টা উপার্জন করতে বা এই সময়টা নিয়ে আসতে আপনাকে কিন্তু অনেকদিন যাবত আপনাকে কাজ করতে হবে। যদি আপনি যে কাজ না করেন, সঠিক নিয়মে যে কাজ না করেন, তাহলে আপনি কখনো ভালো সিমেন্স পাবেন না। আর হচ্ছে প্রথমত আপনারা সব রাতা দিয়ে কখনো সিমেন্স আসে না, কিছু কিছু রাতা আছে সিমেন্স আসবে, কিছু কিছু রাতা হলে সিমেন্স আসবে না। বিশেষ করে যদি আপনারা যে বাইরের মুরগি কিনে এনে যদি সিমেন্স বের করার চেষ্টা করেন, হ্যাঁ আসে কিছু মুরগির, বাট ম্যাক্সিমাম মুরগি আসে না। তবে যেগুলো অ্যাগ্রেসিভ, একটু মারামারি করে, একটু রাগি, ওগুলোতে ভালো সিমেন্ট আসে। তবে আপনার দেখতে হবে মুরগির ওয়েট দেখতে হবে, বডি ওয়েট দেখতে হবে। যত বডি ওয়েট ভালো হবে, মুরগি বড় হবে, দেন ওটা সিমেন্সটা বেশি আসবে। এখন হচ্ছে আপনার সিমেন্স আসার আগে আপনার অনেকগুলো রুলস ফলো করতে হবে। ধরুন একটা মুরগি গিয়ে আপনার অনেকগুলা ফিড সাপ্লিমেন্ট দিতে হবে, অনেকগুলো ভিটামিন দিতে হবে, এগুলো ম্যাসেজ করতে হবে, এটা শিডিউল ভিতরে নিতে হবে। আপনি রাতাকে যখন কৃত্রিম প্রজননে নিতে চাবেন তখন কি করতে হবে, রাতাকে আপনার সম্পূর্ণ সেপারেট আলাদা করতে হবে। যেমন আমি আপনাকে দেখাচ্ছি এই রাতাগুলো দেখেন সম্পূর্ণ সেপারেট আলাদা। আপনি এইভাবে রাতাগুলো আপনাকে সেপারেট আলাদা রাখতে হবে। আলাদা আলাদা রেখে আমি এখানে আরো কিছু রাতা আছে আমি আপনাকে দেখাচ্ছি। এগুলো আমি ওইগুলো কৃত্রিম প্রজনন আমার সিমেন্সের জন্য, এগুলো আমার অ্যাস্টা। এই দেখেন এখানে 4টা রাতা, আমি তাও অ্যাসটা এনে রেখেছি, কারণ আপনারা জানেন কৃত্রিম প্রজনন করলে আপনার রাতা এগুলো অ্যাসটা লাগবে, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না। এই জন্য সবসময় অ্যাসটা আপনার রাতা লাগবে। আমার এখানে অনেক রাতা আছে, আরো অনেক বড় বড় রাতা আছে। আমি ওই সঙ্গে কথা বলবো না আজকে, আমি শুধু কথা বলবো কৃত্রিম প্রজনন নিয়ে।
আপনার রাতাগুলো এভাবে এক্সট্রা রাখতে হবে। প্রথম কাজ হলো এটা। আমরা দ্বিতীয়ত ভুল করি কি, আমরা কৃত্রিম প্রজনন না করে না শিখে আমরা কি করি, খাঁচায় মুরগি তুলে ফেলি। আপনি যখন খাঁচায় মুরগি তুলে ফেলবেন তখন মুরগিগুলো বীজ ডিম দিবে না, শুধু ডিম পারবে। হ্যাঁ, এই ধরুন এটা আমরা এখন বর্তমানে বীজ ডিম, আমি কৃত্রিম প্রজনন করতেছি। যদি কৃত্রিম প্রজনন জানতে চান না, আপনি খাঁচা তুলে ফেলেছেন, তখন কি হবে, এটা বীজ ডিম হবে না। তখন আপনি যদি বীজ ডিম যদি না হয় আপনি বাচ্চা ফোটাতে পারবেন না, বাচ্চা না আপনার খামারের লস। কারণ এই জিনিসটা প্রথম আমি করেছি, এই সাফারটা আমি করেছি, এই জন্য আপনাদের সতর্ক করতেছি বারবার, আপনারা কৃত্রিম প্রজনন না করে কখনো খাঁচায় মুরগি তুলবেন না। আপনারা এগুলা মিট করার জন্য লিটার পালেন, আপনার রাতা এইভাবে আমরা সেপারেট করেন। সেপারেট করার কি করবেন, রাতাগুলো আপনি প্রথম কি করতে হবে, ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার আগে আপনার খাবারের একটা শিডিউল নিতে হবে। প্রথম 5 দিন আমি এইভাবে আপনি 5 দিন 5 দিন একটা শিডিউল দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে খাওয়াবেন। প্রথম 5 দিন আপনারা কি করবেন, আপনারা যে ইফতারি করে যে ছোলা বুট, এই ছোলা বুটটাকে আপনারা ভিজিয়ে রাখবেন, 24 ঘন্টা ভিজিয়ে রাখলেন। তারপরে কি করলেন, এটাকে আপনি এইভাবে খাওয়া দিতে পারেন খাবারের জন্য। তা না হলে আপনার একটা সবচেয়ে বেস্ট হয়, আপনি এই 24 ঘন্টা ভিজানোর পরে আপনি চটের বস্তা, যেটা এই চটের বস্তা, ভিজা চটের বস্তাটা আপনি পেঁচায় রাখলেন, রেখে আপনি একদিন বা দুদিন রেখে দেওয়ার পরে ওটা থেকে গ্যাস বের হবে, যেটা আমরা বীজ বলি, বের হবে। আপনি ওইটা দিলে হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে দিবেন, রাতা সুন্দর করে খাবে, এটা একটু ভালো হয়। আর আপনি এটা যদি না করতে চান, আপনি শুধু জাস্ট ছোলাটাকে ভিজিয়ে রাখলেন 24 ঘন্টা, তারপরে আপনি হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে আপনি রাতাকে দিতে পারেন। এবার 5 দিন খাওয়াবেন। প্রতিদিন সকালবেলা মানে লেয়ার লেয়ার ওয়ানের সাথে দিবেন 7 থেকে 8 গ্রাম, এটা দিলেন। এটা দেওয়ার পরে আপনি 5 দিন শেষ করলেন। নেক্সট 5 দিন কি দিবেন আপনি, পেঁয়াজ কুচি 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 করে পেঁয়াজ করে লেয়ার লেয়ার ওয়ানের সাথে আপনি মিক্স করে দিলেন। প্রতিদিন সকালবেলা 7 থেকে 8 গ্রাম সেম খাবারের সাথে আপনি মিক্স করে দিলেন, ওটা খেয়ে নিল, বাস গেল 5 দিন। আপনি লেয়ার লেয়ার ওয়ান কিন্তু 100% চলবে, এটা কিন্তু অফ যাবে না, এটা চলবে, এটা কিন্তু অফ যাবে না। তারপরে 5 দিন দিবেন কি, আপনারা দিবেন এতে দিবেন 0.5, মানে 1 ml এর অর্ধেক, 1 লিটার পানিতে 1 ml এর অর্ধেক আপনারা রাতাকি দিবেন। তাও প্রতিদিন সকালবেলা সবচেয়ে চেষ্টা করবেন ঠান্ডা ওয়েদারে দেওয়ার জন্য। আপনারা জানি যে AD3টা এটা হলো হাই লেভেলের ভিটামিন, এটা যদি আপনি দেন মুরগির পেটের প্রবলেম দেওয়ার সব অ্যাক্টিভ থাকে, এই জন্য আপনারা চেষ্টা করবেন ঠান্ডা ভিতরে জিনিসটা দেওয়ার জন্য। আপনি এটা দিবেন 5 দিন গেল। এখন আপনি এটার সাথে আপনি আরো খাবার দিতে পারেন, আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, আমরা যে চীনা বাদাম পাই, চীনা বাদাম প্রচুর পরিমাণ আপনার এগুলাতে পেস্তা বাদাম, কাঠবাদাম যদি দেন প্রচুর পরিমাণ ভালো সিমেন্ট পাবেন, ভরপুর সিমেন্ট পাবেন আপনারা। আপনি এই বাদামগুলো দিবেন, দেন হচ্ছে আপনারা এর সাথে এর 5 দিন দিলেন, দেওয়ার পরে আরো আপনি এই 5 দিন করে দেওয়ার পরে আপনি বন্ধ তা না, আপনি এটা পরে একটার পর একটা দেবেন, পরে আবার নেক্সট 5 দিন দিবেন কি ইকাপ, আপনি ইকাপ দিবেন, আমরা যেটা মানুষেরা খাই যেটা ইকাপ 200 ml এর, 400 ml এর না, 200 ml এর, 200 mg এর ইকাপ দিবেন। 3 দিন পর পর একটা। আপনি ইকাপটা জাস্ট মুরগি হা করে প্রতিদিন সকালবেলা একটা করে দিয়ে দিলেন, 3 দিন পরে আরেকটা দিলেন, প্রতিদিন না, 3 দিন পর পর একটা করে ইকাপ দিবেন, তাও 200 ml এর। এইভাবে আপনারা 25 দিন বা 30 দিন একটা শিডিউল করে এক মাসে একটা শিডিউল বানিয়ে নিলেন। তবে চেষ্টা করবেন আপনারা বাদামগুলো বেশি বেশি দেওয়ার জন্য, বাদাম, ছোলা এই জিনিসগুলো বেশি দেওয়ার জন্য। এই বাদাম আর ছোলাতে সবচেয়ে বেশি সিমেন্ট উর্বর হয়, এমন ভালো সিমেন্ট আসে। দিলেন, দেওয়ার পরে আপনারা মেসেজ করতে থাকবেন, আপনারা কন্টিনিউ মেসেজ করবেন। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনি মেসেজ করবেন। আমি একটা রাতা নিচ্ছি, আমি আপনার একটা রাতা নিচ্ছি। আপনার রাতাটা এভাবে রাখবেন, এই হাতটা ভিতরে চাপ দিয়ে রাখবেন, আর এটারে আমি দেখাচ্ছি এভাবে এভাবে মেসেজ করতে। আমি জোরে মেসেজ করতেছি না, জোরে মেসেজ করলে সিমেন্ট বের হয়ে যাবে। হ্যাঁ, আমি আস্তে আস্তে মেসেজ করতেছি, আপনারা এইভাবে মেসেজ করতে থাকবেন। কারণ এটাকে আপনার, এটা কিন্তু সিমেন্ট দেওয়ার অভ্যস্ত না, কিন্তু এটাকে আপনাকে অভ্যাস করতে হবে। এই জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আপনি চেষ্টা করবেন প্রতিদিন এটাকে মেসেজ করার জন্য। আপনারা জাস্ট এবার মেসেজ করবেন, মেসেজ করে প্রতিদিন মেসেজ করবেন। আপনার এই সিমেন্সটা আসতে হয়তো বা আপনি যদি ভালোভাবে কাজ করেন 20 দিন 25 দিনের ভিতরে চলে আসবে। আপনি যদি ভালোভাবে কাজ না করেন, রাতা যদি ভালো না হয়, তাহলে আপনি 2 মাস 2.5 মাস লেগে যেতে পারে। সব আপনার উপর ডিপেন্ড করবে, আপনার রাতার উপর ডিপেন্ড করবে। দেন হচ্ছে আপনার সব যদি ভালো থাকে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশা করি আপনি খুব শীঘ্রই ভালো একটা রেজাল্ট পাবেন রাতা থেকে, যদি আপনি সবকিছু পরিচালনা করতে পারেন। প্রথম মুরগিটাকে আপনারা এভাবে শক্ত করে ধরতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এর পাকের যেই নখ, এটা যদি একবার লাগে একদম ছিঁড়ে যাবে, অতএব এভাবে শক্ত করে ধরতে হবে। ধরার পরে এটা নিয়ে আসো, এটা বাটিটা নিয়ে আসো। এটা কি করবেন, ধরে এটা দুই সিস্টেমে আপনার ইয়া নেওয়া যায়, সিমেন্স নেওয়া যায়। আমরা প্রথমে এই সিস্টেমে দেখাবো, আর একটা সিস্টেম আছে, তবে ওই সিস্টেমটা এই সিস্টেম সবচেয়ে বেস্ট, ঠিক আছে। এটা কি করতে হবে, এই শক্ত করে আপনি ধরলেন, ঠিক এভাবে ডানা দিয়ে ধরতে হবে, ধরে এটা এই বাম হাতে এই নিচে নিতে হবে, নিয়ে, ঠিক আছে। এখন বাম হাতের নিচে নিয়ে তারপর আবার বাম হাত দিয়ে ধরতে হবে, ঠিক আছে। ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো। এই যে বন্ধুরা, আমরা এই সিমেন্স নিয়েছি। এই সিমেন্সটা যদি আমরা কেমিক্যাল দিয়ে দিই, তাহলে আমরা এটা দিয়ে আমরা 50 থেকে 60টা মুরগিকে আমরা দিতে পারবো। কিন্তু আমরা কেমিক্যাল দিচ্ছি না, আমরা কেমিক্যাল দিয়ে ওই ভিডিও নেক্সট একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আমরা এখন এইটা দিয়ে আমরা এখন মুরগি কি আমরা কিভাবে দিব, ঠিক আছে।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সিরিঞ্জের মাধ্যমে কিভাবে আপনার সিমেন্সটা দেওয়া যায়। সিমেন্সটা দিয়ে দুই ধরনেরভাবে দেওয়া যায়। আমি আপনাকে প্রথম একটা জিনিস দেখাবো যে কীভাবে দিতে হয়। অনেকে আপনাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছেন যে আপনাকে মুখের কাছে জাস্ট সিমেন্সটা দিলে ওরা টেনে নেবে। এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া কথা। কারণ একজন অভিজ্ঞত লোক কখনো এভাবে কথা বলবেন না। আর হচ্ছে আমি আপনাকে দেখাবো এটা কিভাবে দিতে হয়। আপনার সিমেন্স দেওয়ার দুইটা রাস্তা আছে, এক হলো ওমিডাক, ঠিক আছে, এটা হলো ডিমের রাস্তা, একটা হলো ফোয়োগা, এটা হলো পায়খানার রাস্তা। আপনার ওমিডাকের ভিতরে আপনার সিমেন্সটা দিতে হবে। আমি আপনাকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালে। এই দেখেন, এখানে দুইটা রাস্তা, এইটা হলো ওমিডাক, আর এই সাইডটা দিয়ে দেখেন মল বের হচ্ছে, এটা হলো আপনার ফোয়োগা। আপনার ফোয়োগাতে যদি এই সিমেন্টটা দেন কোনো কাজ করবে না। হ্যাঁ, আপনাকে দিত এই যে আপনার ওমিটাকে দিতে হবে। যে আমি ওমিটাকে দিলাম, ওমিটাকে হালকা একটু দিয়ে দিলাম, বাস এটা নিয়ে নিল। কিন্তু আপনি যদি ফোয়োগাতে দেন তাহলে এটা মলদ্বারে চলে যাবে, আর মলদ্বারে যদি চলে যায় তাহলে আপনি কোনো বীজ ডিম পাবেন না, এটা মলের সাথে বের হয়ে যাবে। মানে আপনি দেওয়া না দেওয়া একই কথা। আপনারা খুব লক্ষ্য করে ভালোভাবে দেখেন, এই যে আপনি এভাবে চাপ দিলে আপনি দুইটা এই রাস্তায় বের হবে, একটা হলো ওমিডাক, একটা হলো ফোয়োগা। আপনারা সবসময় চেষ্টা করবেন এই যে ওমিডাকের ভিতরে দেওয়ার জন্য। এটা হলো আপনার ডিমের রাস্তা। এই ডিমের রাস্তা যদি দেন তাহলে আপনার সিমেন্সটা দিলে আপনার বীজ ডিম ভালো পাবেন। আপনারা এই জিনিসটা বলবেন। কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলবে, কিন্তু আপনাদেরকে সঠিকভাবে যেটা ইনফরমেশন, সঠিক ইনফরমেশন এটা কেউ দেবে না। আর আপনার যদি সঠিক ইনফরমেশন যদি না জানা থাকে, আপনাকে না বুঝতে পারেন, তাহলে আপনি যতই চেষ্টা করেন আপনি ভালো কিছু রেজাল্ট করতে পারবেন না। আমরা ম্যাক্সিমাম খামারিরা এই জায়গায় আমরা ধরা খাই, কিন্তু সঠিকভাবে আমরা কৃত্রিম প্রজনন করতে জানিও না, আমরা শিখাতে পারিও না, কিন্তু আমরা উল্টাপাল্টা শিখে আমরা বিভিন্ন বিভিন্ন খামারিদেরকে বিভ্রান্তির ভিতরে ফেলি বা তাদের লসের সম্মুখীন হতে হয়, বুঝতে পারছেন? এই জন্য আপনারা সঠিকভাবে কাজ করেন, তাহলে সঠিক কিছু আপনারা শিখতে পারবেন, আপনারা খামারে লাভবান হতে পারবেন। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা যদি ভালোভাবে যদি সিমেন্স দেন তাহলে ভালোভাবে বীজ ডিম পাবেন, আর আপনি যদি ভালোভাবে না দিতে পারেন তাহলে আপনারা বীজ ডিম পাবেন না। আর একটা খামারি যদি বীজ ডিম যদি না পায় তার জন্য লস। আমি আপনাকে বারবার দেখাচ্ছি, দেখুন আমরা কিভাবে দিবেন। আপনারা সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন, এইভাবে ধরবেন, দেখেন আপনার ধরবেন দুইটা রাস্তা থাকবে, একটা হলো ওমিডাক আর হলো প্রয়োগ। আপনার সবসময় ওমিডাকের ভিতরে দেবেন। এই যে আপনার এটা হলো বাম সাইডে, সবসময় চেষ্টা করবেন বাম সাইডে ওমিডাকের ভিতরে দেওয়ার জন্য। আপনারা হালকা দিবেন, আপনার সবচেয়ে আপনার হলো 1.5 দিয়ে আপনি 7-8টা মুরগি দেওয়া যায়। এটা কেমিক্যাল মিক্স করলে আরও বেশি দেওয়া যায়। আমি এখানে সর্বোচ্চ 0.5 ml দিয়েছি এক একটার ভিতরে। আমি অনেক পরিমাণ সিমেন্স দিয়েছি, এত সিমেন্স না দিয়ে কম দিলেও হতো, কিন্তু আমি বেশি বেশি দিয়েছি।
আপনারা কম দিলেও হবে, জাস্ট আপনারা একটু খেয়াল করে দেখুন, আর খেয়াল করে দেখে আপনারা বুঝতে পারবেন। দেখেন কীভাবে দিতে হবে, এটা চাপ দিলে বের হবে, বাস আপনারা এইভাবে দিয়ে দিবেন, বাস হয়ে গেল। এভাবে দিতে হবে। আপনার জিনিসটা অবশ্যই সঠিকভাবে জিনিসটা কাজ করেন, তাহলে আপনার ভালো কিছু রেজাল্ট পাবেন। দেন আমার অল্প একটু সিমেন্স দিয়ে আমি অনেকগুলো কাজ করে দিয়েছি। এখন আমার এখনও এক সিমেন্সের মধ্যে যে সিমেন্স রয়ে গেছে, আমি আর একটা মুরগি বাকি আছে, আমি ওটাকে দিয়ে দিব। মানে আপনারা অনেকগুলো সিমেন্স, এত সিমেন্স লাগে না মুরগি দিতে, কিন্তু আমি তারপরও অনেকগুলো সিমেন্স রয়ে গেছে, তারপরে বেশি বেশি দিয়ে দিয়েছি। আপনারা আমি যেই রুটিনগুলো বলেছি, যেভাবে কাজ করতে বলেছি, আপনারা এইভাবে করেন, তাহলে আপনারা ভালো কিছু আশা করতে পারবেন। আপনাকে দেখেন এক একজনের এক এক সিস্টেম, এক একজনের এক এক কোয়ালিটি, কিন্তু আসলে ডিটেলস আপনাকে কেউ ভালোভাবে খুলে বলবে না। কারণ আজকাল সবাই এই কৃত্রিম প্রজনন নিয়ে অনেকে আমাকে বলেছেন, অনেকে আমাকে টাকা অফার করেছেন। আমি এই জন্য ভাবলাম যে ভাই আমি শুধু কৃত্রিম প্রজননের জন্য আমি টাকা নিতে চাচ্ছি না, আর এই জন্য আমি আপনাদেরকে এই জিনিসটা পাবলিশ করছি, কারণ সবাই এই কৃত্রিম প্রজনন নিয়ে একটা ব্যবসা শুরু করে দিয়েছে। কারণ ভালো ধরে একটা ব্যবসা, জমজমাট ব্যবসা শুরু করে দিয়েছে কৃত্রিম প্রজনন নিয়ে। এই জন্য ভাই চাচ্ছি আমি সবার কাছে জিনিসটা পাবলিশ করে দিচ্ছি, সবাই যেন আমার ভিডিও থেকে উপকার হতে পারেন। আর আমার ভিডিও থেকে আপনারা যদি উপকার হন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আর একটা ভাই আপনার এটা থেকে উপকার হয়। আর অবশ্যই আপনারা এই রাতা এমন মোরগগুলোকে সালমোনেলা একুলা 2 মাস পর পর আপনারা কোর্স করায় দেবেন। অবশ্যই এটা 2 মাস পর পর সালমোনেলা কোর্স করাবেন, তা নাহলে তাহলে আপনার রাতাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই আপনারা ভ্যাকসিন দিতে মিস করবেন না। আমরা রানীক্ষেতের ভ্যাকসিন ম্যাক্সিমাম 2 মাস পর পর আপনারা চেষ্টা করবেন 1.5 মাস পর পর রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার জন্য। আর আমরা যারা খামারি আছি, যারা আমরা খামার করছি, আমরা কিল ভ্যাকসিনগুলো সবসময় আমরা খামারে রাতা মুরগি, কারণ আপনার এই একটা রাতাকে সিমেন্স বের করতে অনেক সময় লাগে, আর এত পরিশ্রম করে আপনি একটা রাতাকে তো 1 বছর 2 বছর পালতে পারবেন না। আপনার একটা রাতাকে চেষ্টা করবো যে আমি 5 বছর 6 বছর বা 7-8 বছর পর্যন্ত আমি যে নিতে পারি, আমি পালতে পারি, সেই চেষ্টা করে আপনি কাজ করতে হবে। অতএব সেই জন্য আমি রাতাকে S9 S5 দেন হচ্ছে অল মুরগিকে প্যারেন্টসগুলো এগুলো আপনাকে এইভাবে ভ্যাকসিনগুলো করতে হবে। S9 S5 কিল ভ্যাকসিনগুলো আপনারা 100% করবেন। আপনার ভ্যাকসিনের যে শিডিউলগুলো এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে, তাহলে ভালো কিছু আপনার রেজাল্ট পাবেন। আমার রাতাগুলো দেখছেন, একটা রাতা আপনার 2.5 থেকে 3 কেজি, 4 কেজি, 3.5 কেজি পর্যন্ত ওয়েট আছে আমার এগুলো রাতাগুলো। ও বাবা, আপনারা এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনারা তারপর যদি না বুঝতে পারেন, আপনাদের বুঝতে যদি প্রবলেম হয়, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা আমাকে ফোন করে জানতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের কোনো প্রবলেম আমাকে জানাবেন, আমি আপনাদেরকে এর ভালো করে কিভাবে বোঝানো যায় আপনি আমাকে বলবেন, যে আপনাদের বুঝতে যদি প্রবলেম হয়। অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।